চাকরি কেলেঙ্কারের রেশ এখনো কাটেনি, আর তারই মাঝে এবার বিতর্কে জড়ালো দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের একটি কলেজ। যে কলেজে দেখা যাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেতার সঙ্গে কলেজেরই এক ছাত্রীর বিয়ের অনুষ্ঠান, আর সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
একের পর এক কলেজের ঘটনা প্রকাশ্যে আসছে রাজ্যে। কখনো আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণ, আবার কখনো ছাত্রীকে দিয়ে মাথা মাসাজ, এবার কখনো ছাত্রের যৌনাঙ্গ প্রদর্শন। এবার দেখা গেল দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে বিয়ের আসর। সুন্দরবন মহাবিদ্যালয় একটি উজ্জ্বল শিক্ষা প্রতিষ্ঠান, অথচ ওই কলেজ ক্যাম্পাসের মধ্যেই নাকি মাঝে মধ্যে বসে বিয়ের আসর। অভিযোগ, কিছুদিন আগেই কলেজ চত্বরে এক বহিরাগতর বিয়ে হয়েছে, যে কলেজের প্রাক্তন ছাত্র নেতা বর্তমানে বিধায়ক মন্টুরাম পাখিরার ঘনিষ্ঠ বলে পরিচিত। শুধু তাই নয়, মন্টুরাম পাখিরা কাকদ্বীপ কলেজ পরিচালন সমিতির চেয়ারম্যান পদে রয়েছেন। অভিযোগ উঠছে তার মদতেই কলেজ চত্বরে বসানো হয়েছিল বিয়ের আসর। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি, যা কাকদ্বীপের বর্তমান জিএস সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছে। এবিভিপির নেতা নিপুণ দাস বলেন, ইউনিয়ন রুমে গিয়ে বিয়েটা কি মানা যায়? ওটা তো শিক্ষা প্রতিষ্ঠান, বাইরে বিয়ে হয়েছে কিনা সেটা বলা যাবে না। তবে দেখা যাচ্ছে ইউনিয়ন রুমের সামনে মালা বদল হয়েছে।
ইউনিয়ন না, মাঝে মধ্যে সন্দেহ হয় যে মঞ্জুশ্রী ভিলা। আমরা যে সুন্দরবন বসবাস করি, যে সুন্দরবন আদর্শ, এটাকে নষ্ট করে দিয়েছে এই TMC যারা করে, যারা ছোট ছিচড়ে নেতারা আছে এরা। মাঝে মধ্যে কলেজে রাত্রেবেলা ইউনিয়ন খোলা থাকে, কি হয় শিক্ষা প্রতিষ্ঠানকে একদম জঘন্য করে দিয়েছে। মাননীয় মন্টুরাম পাখিরা কলেজের প্রেসিডেন্ট, তার ছাড়া হচ্ছে প্রিন্সিপালের সিসিটিভি সব কিছু দেখতে পায়, তিনি তাও চুপ করে আছে। কিছু না হয়তো আতঙ্কে হয়তো ইউনিয়নের ভিতরে বিয়ে হচ্ছে, অন্নপ্রাশন হচ্ছে, সব কিছু হচ্ছে বলতে গেলে।
কি হচ্ছে ইউনিয়নের ভিতর?
তাছাড়া ভরিভোজ হচ্ছে, মদের আসর থেকে শুরু করে, এবং অযোগ্যরা যারা TMC করতো তারাও চাকরি নিয়ে ওখানে বসে আছে।
এই যে বিয়ের আসর।
না, তারা কিছু বলে না, কারণ এখানে যারা আসর করছে তারাই তো সমস্ত কিছু চালায়। হ্যাঁ, যে দেখে যে মন্টুরাম পাখিরা দেখে যে সব কিছু ঠিক আছে তখন ঠিক আছে, কারণ তার ভোট নিয়ে কথা। মানুষের একটা ছেলের শিক্ষা প্রতিষ্ঠানকে নষ্ট করা তার ব্যক্তিগত ব্যাপার নয়, ওটা তার শুধু ভোট চাই।
যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে অধ্যক্ষ শুভঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, দক্ষিণ দিকের পাঁচিলটি নিচু এবং সেখান থেকেই বিভিন্ন ছেলেরা আসে। এরকম ঘটনা ঘটেছে কিনা দেখতে হবে। প্রিন্সিপাল আরও বলেন, তিনি শুনেছিলেন বিয়ে বাইরে হয়েছে, বরবউ কলেজে এসেছিলেন দেখা করতে। শোনার পর স্থানীয় প্রশাসনকে তিনি জানিয়েছিলেন।
এখানে আসার পর থেকে চেষ্টা করেছি যে কলেজে যতটা নিয়ম মেনে চলা যায়, এবং আপনারা নিশ্চয়ই কলেজের ভিতরে পরিবেশ ঢুকে দেখতে পাচ্ছেন বেশ ভালো, এবং আমাদের কিন্তু কলেজে কোনো গণ্ডগোলের কোনো ইয়ে নেই। কিন্তু যেটা আপনারা বলছেন, অভিযোগ করছেন, সেটা আমার কাছে এরকম অভিযোগ এসেছিল। তো সঙ্গে সঙ্গে আমি পদক্ষেপ নিয়েছি এবং আমি যেটা বলেছি যে এই ধরনের ইয়ে আমি একদমই বরদাস্ত করব না, সেটা জানিয়েছি। এবং যারা এর মধ্যে লিপ্ত ছিল তাদেরকে কলেজে কিন্তু আমি আসতে বারণ করে দিয়েছি যে কলেজে ঢোকাই যাবে না। এখন আমাদের একটা অসুবিধে এই কলেজের আছে, যেটা আমি অনেকবার বলেছি, গভর্নিং বডিতেও বলেছি, আমাদের যিনি গভর্নিং বডি প্রেসিডেন্ট উনিও জানেন এবং আমাদের অন্য জিবি মেম্বাররাও জানেন যে আমাদের মাঠের এদিকটায় একটা পাঁচিল আছে, যে পাঁচিলটা অনেকটা নিচু। সেটা নিয়ে আগামী দিনে একটা ভাবনা চিন্তা করা দরকার, কারণ গেট বন্ধ থাকলেও সেখান দিয়ে কিন্তু ঢুকে পড়ার একটা রাস্তা আছে। এবং আমি দেখেছি অনেক সময় গেট লাগিয়ে দিল, যেটা এই সংক্রান্ত ধরুন আমাদের স্পোর্টস হচ্ছে, আমি সাধারণত গেটগুলো লাগিয়ে দিই যাতে স্টুডেন্টরা থাকে। এখন অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা ওই পাঁচিল টপকে বেরিয়ে যাচ্ছে।
Bureau report, News Bartaman.